আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের তিনটি সাবজেক্টের যে মানবন্টন সেটি পরিবর্তন করা হয়েছে। তো কি কি পরিবর্তন করা হয়েছে আমি আলাদা আলাদা ক্লাসে সেগুলো দেখিয়ে দেবো। তোমাদের সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, আইসিটি, আর একটি সাবজেক্ট হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং। তো বাংলা দ্বিতীয় পত্র, বাংলা বলতে এখানে বাংলা দ্বিতীয় পত্র বোঝানো হয়েছে। তো সেখানে কি পরিবর্তন এসেছে সেটি মূলত এই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বন্টন বিভাজন সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হলো। অনুবাদের জন্য বরাদ্দকৃত ১০ নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হলো। তাহলে এটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের বিষয়ে যে নির্দেশনা সেটি এখানে বলা হয়েছে যে অনুবাদের জন্য বরাদ্দকৃত ১০ নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হলো। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে যে রাইটিং অংশ রয়েছে সেখানে কিন্তু এর আগে যে মানবন্টন প্রকাশ করা হয়েছিল, বলা হয়েছিল যে অনুবাদ অংশ থাকবে, দুইটি ইংরেজি টেক্সট দেওয়া থাকবে, ওই দুটি টেক্সট থেকে বাংলা অনুবাদ লিখতে হবে শিক্ষার্থীদের যে কোনো একটি। তো সেই অনুবাদ অংশটি বাদ দিয়ে সেখানে প্রতিবেদন দেওয়া হয়েছে। তো আমরা যদি একটা মডেল টেস্টের মাধ্যমে বা একটা নমুনা প্রশ্নপত্রের মাধ্যমে সেটি বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো খুব সহজেই। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্নপত্র যেটির মাধ্যমে মূলত তোমাদের এসএসসি ২০২৬-এর বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা নেওয়া হবে। তো আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো, দেখো এখানে এই যে ৫ নম্বরে বলা হয়েছিল যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো। তো এই যে এটি বলা হয়েছে বাংলায় অনুবাদ করতে, দেখো এখানে ১০ মার্কের প্রশ্ন ছিল, দুইটি টেক্সট দেওয়া রয়েছে যার মধ্য থেকে যে কোনো একটি টেক্সট তোমাদেরকে বাংলায় ট্রান্সলেট করে লিখতে হতো। তো সেটি মূলত এখানে আমাদের চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই অনুচ্ছেদটি এখানে আর থাকবে না, মানে এই ট্রান্সলেশন এটি আর থাকবে না। এর পরিবর্তে এখানে আসবে সংবাদ প্রতিবেদন রচনা করা, মানে সংবাদ প্রতিবেদন তোমাদেরকে লিখতে হবে। যে কোনো একটি বিষয়ের উপরে শিরোনাম দেওয়া হবে, সেই বিষয়টিকে তোমাকে সংবাদের যে রিপোর্ট যেভাবে লিখতে হয় সেভাবে লিখতে হবে, তার জন্য তোমাকে ১০ মার্ক দেওয়া হবে। তো এই অংশটা বাদ দিয়ে মূলত এখানে সংবাদ প্রতিবেদন আনা হয়েছে। এটি মূলত বাংলা দ্বিতীয় পত্রের পরিবর্তন। তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এর পরবর্তী ক্লাসে আমি বুঝিয়ে দিব আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং এই বিষয়গুলোর উপরে কী ধরনের পরিবর্তন এসেছে। আমি তোমাদেরকে আগের যে মানবন্টন তার সাথে সামঞ্জস্য রেখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।